গভর্নিং বডির মাননীয় সভাপতি এবং আমাদের কলেজের সাবেক অধ্যাপক, ময়মনসিংহ মহানগরীর বিএনপির পলিটিক্যাল নেতা এবং জননেতা জনাব শেখ আমজাদ আলী, মঞ্চে উপবিষ্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক বিদ্যুৎ মাউশি কর্তৃক বিদ্যুৎসাহী সদস্য জনাব মোহাম্মদ সারোয়ার জাহান সিদ্দিকী, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি বোর্ড কর্তৃক বিদ্যুৎসাহী সদস্য গভর্নিং বডির সদস্য জনাব ফরিদে ইয়াসমিন এবং মঞ্চে আরও উপবিষ্ট গভর্নিং বডির ডাক্তার প্রতিনিধি মোহাম্মদ আলী সিদ্দিকী, অভিভাবক প্রতিনিধি ফরিদউদ্দিন, আব্দুল করিম এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান বিশেষ করে রফিকুল ইসলাম সহ মঞ্চে উপবিষ্ট নাসিরাবাদ কলেজের বিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং মাঠে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, স্কাউট এবং কলেজের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রথমেই আমি বলতে চাই যে নাসিরাবাদ কলেজ সহ পাঠক্রমিক সকল কার্যক্রমগুলির মধ্যে বিশেষ করে নবীনবরণ, সাপ্তাহিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, মিলাদ মাহফিল, বিভিন্ন বিভাগের শিক্ষা সফর, সমস্ত কলেজের শিক্ষকদের কর্মচারীদের নিয়ে আনন্দ ভ্রমণ এবং অভিভাবক সমাবেশ, পাশাপাশি কলেজের ইনকোর্স মডেল পরীক্ষা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সহ বিভিন্ন ধরনের আমাদের ইন্টারনাল একাদশ দ্বাদশ শ্রেণীর বার্ষিক, অর্ধবার্ষিক, ফাইনাল পরীক্ষা, এই সকল কর্মকাণ্ড সচল রেখে আমরা সঠিক সময়ে আমাদের এই বার্ষিক ক্রীড়া বিভাগে আমরা শেষ করলেও সঠিক সময়ে আমরা করতে পারি নাই, এই অফ সময় চলে এসেছে।
আমি প্রথমেই প্রকৃতি আমাদের ফেভারে থাকার জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি।
না যান, স্কিপ করে দিব, স্কিপ করে দিব।
পাশাপাশি আমাদের গভর্নিং বডির সভাপতি শেখ আমজাদ আলী স্যার, আমাদের অধ্যক্ষ মহোদয়, ক্রীড়া শিক্ষক, বিশেষ করে ক্রীড়া কমিটির সদস্যবৃন্দ সহ কলেজের অন্যান্য শিক্ষক, কর্মকর্তা কর্মচারী বৃন্দ আজকের এই অনুষ্ঠান আমি মনে করি যে যে কোনোভাবেই হোক আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, এর উত্তর উত্তর সাফল্য কামনা করছি।
বাবুল একটু ধরে রাখ, আমি চলে যাই, পরে শেষ করে। বসবেন স্যার? না না বসেন বসেন, ওটা মুছে মুছে বসে, ওটা দিয়ে দেন একটু।
পাশাপাশি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে আমি
রাখেন রাখেন, একটু যারা দিয়ে
উহার সর্ব যে কোনো প্রকার ত্রুটির জন্য দুঃখ প্রকাশ করে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আছে কিছু লই।